রাজধানীর একটি সরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় হিউম্যান মেটানিউমোভাইরাসে আক্রান্ত এক নারী মারা গেছেন। ভাইরাসটির সংক্ষিপ্ত রূপ হচ্ছে এইচএমপিভি। বুধবার 15ই জানুয়ারি সন্ধ্যায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুর বিষয়টি স্বাস্থ্য অধিদপ্তরের রোগ নিয়ন্ত্রণ শাখা নিশ্চিত করেছেন। মারা যাওয়া ওই নারী নরসিংদীতে হলেও তিনি কিশোরগঞ্জের স্থায়ী বাসিন্দা। 9 জানুয়ারি তার শরীরে এইচএমপিভি শনাক্ত হয়। এছাড়াও তিনি ব্যাকটেরিয়াজনিত অন্য একটি সংক্রমণেও আক্রান্ত ছিলেন, যা তার শারীরিক পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। হিউম্যান মেটানিউভাইরাস এইচএমপিভি মূলত শ্বাসযন্ত্রের সংক্রমণ ঘটায়। ভাইরাসটি 2001 সালে প্রথম শনাক্ত হলেও বাংলাদেশে এটি প্রথম 2017 সালে ধরা পড়ে। এটির লক্ষণ হচ্ছে জ্বর, সর্দি, কাশি, নাক বন্ধ হওয়া, শরীর ব্যথা। এটি সাধারণত ফ্লুর মতো লক্ষণ সৃষ্টি করে। তবে শিশু, বয়স্ক, ক্যান্সার বা দীর্ঘস্থায়ী রোগে ভোগা ব্যক্তিদের জন্য এটি কিছুটা বেশি ঝুঁকিপূর্ণ। এর মাধ্যমে নিউমোনিয়া সহ শ্বাসযন্ত্রের জটিলতা সৃষ্টি হতে পারে। এইচএমপিভি সাধারণত একজন থেকে আরেকজনের মধ্যে ছড়ায়। হাঁচি কাশির মাধ্যমে বাতাসে ভাইরাস ছড়িয়ে পড়া, দূষিত স্পর্শ করার পর মুখ, নাক ও চোখে হাত দেওয়া, এসব কারণেই এটি ছড়াতে পারে। এই ভাইরাসের জন্য আলাদা কোনো নির্দিষ্ট চিকিৎসা নেই, লক্ষণ অনুযায়ী চিকিৎসা দেওয়া হয়। জ্বর হলে যেমন প্যারাসিটামল, সর্দি কাশি হলে অ্যান্টিহিস্টামিন। নিয়মিত হাত ধোয়া, মাস্ক পরা, জনবহুল এলাকায় সাবধানে থাকা, সংক্রমিত ব্যক্তির কাছ থেকে দূরে থাকা, এই ধরনের কাজই এই ভাইরাস থেকে রক্ষা করতে পারে। বৃহস্পতিবার 16 জানুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে বিএসএমএমইউ এইচএমপিভি নিয়ে আয়োজিত এক সেমিনারে উপাচার্য অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শাহিনুল আলম বলেন, এই ভাইরাস নতুন কিছু নয়, এটি পুরনো ভাইরাস এবং এটি নিয়ে আতঙ্কিত হওয়ার কিছুই নেই। আমাদের ভাইরাস প্রতিরোধের প্রস্তুতি রয়েছে, তবে সচেতনতা বৃদ্ধি করতে হবে। সেমিনারে অংশ নেওয়া চিকিৎসকরা জানান, এইচএমপিভি সাধারণ ফ্লুর মতো একটি ভাইরাস। সচেতনতা ও সঠিক পরিচর্যার মাধ্যমে এটি প্রতিরোধ করা অবশ্যই সম্ভব। এইচএমপিভি নতুন কোনো ভাইরাস নয়, তবে এটি শিশু, বয়স্ক ও রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকা ব্যক্তিদের জন্য ঝুঁকিপূর্ণ। আতঙ্কিত না হয়ে সঠিক প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া এবং স্বাস্থ্যবিধি মেনে চলা এই ভাইরাসের সংক্রমণ থেকে রক্ষা পাওয়ার সঠিক উপায়।